আপনারা ইরানি বিপ্লবের কথা তো বলা যায়, এটা অনেকেই নেয়, কিন্তু পার্শ্ববর্তী যে খোরাসানের যে বিপ্লবটা এবং ইরানিরা শিয়ে হলো, সেই বিপ্লব থেকে উদাহরণ টানা যাবে, এটা পর আসতেছি। এখানে তো একদম স্পষ্ট দুনিয়াতে আপনারা যেটা দেখতে পেয়েছেন যে ইসলাম যেটা সামরিকভাবে বিজয়ী হয়েছে ইসলাম, একজন ইঞ্জিনিয়ার বুঝতেছেন, যাকে আমরা বিংশ শতাব্দীর মুজাদ্দিদ বলি, আর একজন মোল্লা, এই মোল্লা আর ইঞ্জিনিয়ারের সমন্বয়ে কিন্তু ঘটনা ঘটে গেছে। কিন্তু আর কি মেসেজ আপনাকে দিতে হবে বলেন আবার, এরপর আর কি মেসেজ এই জাতিকে দিবে? এরপর যদি জাতি না বুঝে, এখানে দুঃখ, এখানে আমার চলে যাবো উচিত, একা একা কোনো জায়গায় পাহাড় জঙ্গলে চলে যাবো উচিত। আল্লাহ পাক বিংশ শতাব্দীকে ইসলামকে বিজয় করেছে, দুইটা প্রজন্মকে যুক্ত করে দিয়ে। আপনারা যে বলছেন পুনর্গঠন, পুনর্গঠন করার জন্য পুনর্গঠন কেন হবে না ওই জায়গাগুলো চিহ্নিত করতে হবে। হাজারো পুনর্গঠনের চমৎকার বয়ান এখানে নিয়ে আসেন। আমরা ঐক্য চাই, একটা কথা এখন ঐক্য চাই, কিসের ঐক্য, কার সাথে ঐক্য, কিসের ভিত্তিতে ঐক্য, আদর্শ কোথায়? আগে আদর্শ তারপর ঐক্য। আদর্শ বিরোধী ঐক্য দিয়ে আমরা আরেক ধ্বংসের সাথে নিয়ে আসবো আমরা এখানে। আর আমি রাজনীতি করি, আমি সব খবর টবর রাখি, আত্মীয় স্বজন সব জায়গায় আছে আমাদের, আওয়ামী লীগের বিএনপি সব জায়গায়। এখন যেটা হচ্ছে বিএনপি থেকে দূরত্ব সৃষ্টি করে ইসলামপন্থীকে লোভ দেওয়া হচ্ছে এখন, আর তোমরা ওদের থেকে আলাদা হয়ে যাও, এটা লোভ দিচ্ছে সাময়িক। আরেক ফাঁদে বলতেছে এদেরকে, জিন্দিগি দ্বারা তুমি জামাত ইসলামীকে, হেফাজত ইসলামকে, খেলাফত আন্দোলনকে হেফাজত এরা কি ক্ষমতা দিবে? এটা হচ্ছে একটা বিভক্তি তৈরি করা এবং আনুপাতিক নির্বাচন একটা ইয়ে দিচ্ছে, সেটা হলো আবার বিভিন্ন কমিউনিস্ট শক্তিদেরকে আনুপাতিক হারে নির্বাচনে তাদের জিন্দিগিতে কোনো কমিউনিস্ট বাংলাদেশের কোনো এলাকা থেকে নির্বাচিত হতে আসতে পারবে না। কিন্তু যেই এই বাম দলগুলো যখন আনুপাতিক হারে যখন বিষয়টা আসবে, তখন তিন চারটা পাঁচটা সাতটা আসন কিন্তু তারা পাবেই পাবে, তারা কিন্তু পাবে তারা কিন্তু। তো এগুলো হচ্ছে আরেক চক্রান্ত, প্রথম আলোর এজেন্ডা। তো আমার আমরা আগামী দিনে এই সংকট থেকে উত্তরণের জন্য নতুন চিন্তা এবং নতুন পুনর্গঠনের ক্ষেত্রে আমাদের হিম্মত করে হিম্মত করে টলারেন্সের যে নেফাক, টলারেন্সের যে এজেন্ডা, একসাথে আমাদেরকে চলতে দেওয়া, এটাতে যে আমরা সন্তুষ্ট, এই সন্তুষ্টির জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে খুব সাবধান থাকতে হবে। আপনি সন্তুষ্ট হয়ে যাচ্ছেন যে আমাকে ওয়াজের স্পেস দিয়েছে, সন্তুষ্ট হয়ে যাচ্ছেন, আমাকে মাদ্রাসা করতে দিচ্ছে। ভাই আপনাকে ধরেন আজকে যে সেমিনারটা এখানে হলো, এটা একটা টলারেন্স, কিন্তু এখানে কিন্তু নাচ গান হয় কিন্তু এখানে নাকি না বলেন, হয় কি না? এই জন্য এই সমস্ত অডিয়েন্স আমার কাছে খুব বেশি আমি আশাবাদী না। আপনাদের সবাইকে মসজিদমুখী হতে হবে, আর প্রত্যেকটা মসজিদকে কোরআনের দাওয়াতের ঘাঁটি হিসেবে রূপান্তরিত করতে হবে। প্রত্যেকটা মসজিদ আল কোরআন দারাজ কায়েম করতে হবে। আপনি আলেম না কি হয়েছে আলেম না? সাহাবে কেরাম কি একবার দেওবন্দ মাদ্রাসা পড়ে আসছিলেন, আজহার পড়ে আসছিলেন? সাহাবে কেরাম সাহাবে কেরাম কি আলেম ছিলেন? সাহাবে কেরাম রসুলের কাছে শিখছেন। যতটুকু আলেম আপনাদের যারা শিক্ষিত ভাইদের আছে, আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এটা স্বীকার করতে হবে, যারা আলহামদুলিল্লাহ যথেষ্ট ব্যুৎপত্তি রাখেন, জ্ঞান রাখেন। আলহামদুলিল্লাহ সুবোধ থাকবেন যারা সিনিয়র এবং বয়স্ক যারা আছে, এটা সুবোধ জাস্ট, কিন্তু কাজ আপনাকে করতে হবে, অ্যাকশন আপনাকে নিতে হবে। আপনি দারাজ দিবেন, আপনি আল কোরআন দারাজ দিবেন, আপনি দাঁড়িয়ে যাবেন, আপনি, আমি বললাম, এবং আপনাদের পিছনে আমরা আছি ইনশাআল্লাহ আজিজ। হ্যাঁ, আপনি দাঁড়িয়ে যাবেন, আপনি ইউনিভার্সিটি, আপনি হয়তো আপনি টিচার, আপনি ছাত্র, হ্যাঁ, আপনি ব্যবসায়ী, আপনি দাঁড়িয়ে দারস দিবেন। দারসে ভুল হলে বলবো যে আহমদ রফিক ভাই একটু ওই জায়গার মধ্যে শাহরুজুলটা একটু এরকম বলে দেবো, সমস্যা কি, কথার কথায়। এখন আপনি কাজ করতেছেন না কেন? কেন দারস দিচ্ছেন না আপনারা? কেন সামনে আসতেছেন না? দায়ী হিসেবে সামনে আসুন। সাহাবা একরাম তো এরকম ট্রেডিশনাল আলেম ছিলেন না, সাহাবা একরাম তো জাহিলিয়াত থেকে উঠে আসছেন। আমি ওই হাদিসটা পড়েছিলাম, এটা আমার তিন নম্বর পয়েন্ট আসতেছে সামনে কথাটা। তাহলে প্রথম কথা টলারেন্স থেকে বের হতে হবে। দুই নম্বর কথা, এই ক্রাইসিসটাকে আমরা বাংলাদেশকে আমরা ইসলামিক বাংলাদেশ করতে চাইলে শুধু বাংলাদেশকে নিয়ে ভাবলে হবে না, বাংলাদেশের পিছনে যে স্থানীয় আন্তর্জাতিক যে গ্লোবাল শক্তি সম্পৃক্ত, ওই শক্তির কন্ট্রিবিউশন যেটা আছে ওইটা আপনার মাথায় রাখতে হবে। এবং তার জন্য খুব সেন্সিটিভ কথাটা বলে ফেলতেছে, এটা বলাটা দরকার। তার জন্য আপনাকে তায়েফে মনসুরার এজেন্ডার সাথে একাত্ম হতে হবে, আপনাকে তায়েফে মনসুরার চিনতে হবে, আপনাকে যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। হিজরতের মাধ্যমে হোক, ব্যয় করার মাধ্যমে হোক, আর্থিকভাবে হোক, যে কোনো আপনাকে ওটা বারবার মাথায় রাখতে হবে। গ্লোবাল প্ল্যাটফর্মে যদি আমরা হেরে যাই, এই দেশীয় প্ল্যাটফর্মে কিন্তু আমরা হেরে যাবো কিন্তু ভাই আমার, হেরে যাবো আমরা কিন্তু। এই জন্য এই লড়াইয়ের ময়দান কিন্তু গ্লোবাল ময়দান, এই ময়দান আমাদেরকে জিততে হবে, আমাদেরকে যেভাবে জিততে হবে, দোয়া করতে হবে তাদের জন্য। নিজেকে মনে করবেন অন্তত মনস্তাত্ত্বিকভাবে আমি সেই সংগ্রামের সৈনিক, আমি কোনোদিন এই দজ্জালের বাহিনী আপনাকে ছাড় দিবে না। এই গ্লোবাল এই সংগ্রামে সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া আপনাকে তারা জাতীয় গণ্ডিতে রেখে আপনি কোনোদিন মুক্তির স্বপ্ন আপনি দেখতে পারেন না। আপনি দুই নম্বর। তিন নম্বর কথা যেটা বলে ফেলি সেটা হলো, এই আমাকে বলা হয়েছে যে জেনারেল শিক্ষিত এবং মাদ্রাসা শিক্ষিতদের মধ্যে যে সমন্বয়ের বিষয়টা, ওই সম্পর্কে আমি হাদিসটা বলেছিলাম, আমি এই পয়েন্টটা বলে আমি শেষ করে দিচ্ছি। আপনারা ইরানি বিপ্লবের কথা তো বলা যায়, এটা অনেকেই নেয়, কিন্তু পার্শ্ববর্তী যে খোরাসানের যে বিপ্লবটা এবং ইরানিরা শিয়ে হলো, সেই বিপ্লব থেকে উদাহরণ টানা যাবে, এটা পর আসতেছি। এখানে তো একদম স্পষ্ট দুনিয়াতে আপনারা যেটা দেখতে পেয়েছেন যে ইসলাম যেটা সামরিকভাবে বিজয়ী হয়েছে ইসলাম, একজন ইঞ্জিনিয়ার বুঝতেছেন, যাকে আমরা বিংশ শতাব্দীর মুজাদ্দিদ বলি, আর একজন মোল্লা, এই মোল্লা আর ইঞ্জিনিয়ারের সমন্বয়ে কিন্তু ঘটনা ঘটে গেছে। কিন্তু আর কি মেসেজ আপনাকে দিতে হবে বলেন আবার, এরপর আর কি মেসেজ এই জাতিকে দিবে? এরপর যে জাতি না বুঝে, এখানে দুঃখ, এখানে আমার চলে যাবো আছে, দেখা কোনো জায়গায় পাহাড় জঙ্গলে চলে যাবো আছে। আল্লাহ পাক বিংশ শতাব্দীকে ইসলামকে বিজয় করেছে দুইটা প্রজন্মকে যুক্ত করে দিয়ে। ভাই, এর আগে ইঞ্জিনিয়ার সাহেব ওনার মতো ছিল, ওনার মতো চিন্তা করছে, উনি এটা ভাবেও নেই। আর মোল্লা উনিও চিন্তা করছে ওনার মতো, এটা এবং এটারে যুক্ত হওয়ার আগে অনেক কিছু হয়েছে এখানে, ভুল বোঝাবুঝি ছিল এবং কিছু মানে একদম নতুন একটা এক্সপেরিমেন্ট, স্বাভাবিক এখানে ভুল বুঝে হওয়াটা কীভাবে কী হবে। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলহামদুলিল্লাহ একটা কুদরতি গাইবে হাত এখানে কাজ করছে। কেমনে কেমনে সিচুয়েশন তৈরি হয়ে গেল, আর উম্মাহ কি পেল আজকে একটা সারপ্রাইজ, কেউ কল্পনা করে না সেটা। আমরা মনে করছি আরও বিশ ত্রিশ বছর লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ সেটা লাগেনি, অল্প সময় ইসলাম বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এমন এক ভূখণ্ডে, যে ভূখণ্ড সম্পর্কে আল্লাহ রসুল ইনশাআল্লাহ ইঙ্গিত দিয়ে গেছেন, আনজাশা কাশ্মীরি কথায় কথা তো আমাদেরকে মানহাজি বলেন, হুজুর থেকে বিচ্ছিন্ন বলেন। আমি সবগুলো একবার আমাদের মোল্লাদের কথা দিয়ে প্রমাণ করে দিব, আমাদের আকাবারদের কথা দিয়ে সবগুলো। তা আমি মানহাজি হলে আমাদের আকাবার আরও বড় মানহাজি ছিল। আনজাশা কাশ্মীরি, আনজাশা কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি ছেলে, উনি আমাকে বলতেছে, উর্দুতে তুমি খোরাসান গিয়েও যাই হোক, ওনার প্রশ্ন এটা। এরপর উনি হঠাৎ করে বললো, মেরা দাদা নে ফরমায়া, আমার দাদা বলেছেন, উনি বলছেন আনজাশা কাশ্মীরি যে মেরে ওয়ালিদ সাহেব নে ফরমায়া, মেরে দাদা না, আমার আব্বা, আমার আব্বা মানে আনোয়ার শাহ কাশ্মীরি, যে আমার বাবা আনোয়ার শাহ কাশ্মীরি বলেছেন। কাসেম নানুতুবি রেফারেন্স দিয়ে বলতেছেন যে উনি বলছেন যে এই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওনার একটা স্বপ্নের কথা আর কি, এটা এমন না যে একদম এই কোরআন হাদিসের বয়ান, এটা আকাবারদের একটা মনের বিষয়টা আর কি, যেটা কাশফ বা এলহাম, যেটা এলহাম এবং কাশফ, এটারও কিন্তু একটা শরী দলিল না হলেও কিন্তু সেটা সহায়ক একটা শক্তি। উনি বলতেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর সবসময় খোরাসানের দিকে কানেক্টেড, রসুল সাল্লামের অন্তর। তো এইটা ওনার কথা, তার মানে ওনারাও কত ভাবেন এই বিষয়গুলো নিয়ে। তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইতিহাসের এমন একটা টার্নিং স্পেস এবং টার্নিং টাইমিংয়ে আল্লাহ পাক দুটো প্রজন্মকে কী করেছেন, যুক্ত করে দিয়েছেন, ঠিক কিনা? দুটো প্রজন্ম যুক্ত করে একটা ইতিহাস তৈরি হয়েছে। এটা ঠিক যেভাবে রেবাতের ক্ষেত্রে, কাতাল ক্ষেত্রে হয়েছে, দাওয়ার ক্ষেত্রে এটা আরও বেশি জরুরি। এটা অনেকে মনে করে কাতালের ময়দানটা কঠিন, আসলে না, দাওয়ার ময়দানটা আসলে কঠিন বেশি, অনেক কঠিন দাওয়ার ময়দানটা। তো এগুলো এই যুদ্ধ করে একটা মূর্তি ভেঙে ফেলা সহজ, সমাজকে বুঝিয়ে এটাকে সমাজকে দিয়ে এটা অপসারণ করা এটা ভেরি টাফ একটা ব্যাপার স্যাপার, যে লড়াইটা আমরা বাংলাদেশে আছি। সেজন্য এই লড়াইয়ে প্রত্যেকটা প্রজন্ম হেরে যাবে, মোল্লা without general, general without মোল্লা, দোনো প্রজন্ম ধ্বংস হবে এখানে। এই প্রজন্মকে কাছাকাছি আসতে হবে। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আবু হুরায়রার হাদিস, আইয়ুন নাসি আকরামু, কারা বেশি সম্মানী সবচেয়ে? রাসূলুল্লাহ প্রথমে তাদের মনের কথাটা বুঝেন নাই, তো বলছেন সবচেয়ে সম্মানী হচ্ছে মুত্তাকি, সে সম্মানী। সাহাবায়ে কেরাম বললেন না, আমরা সেটা জিজ্ঞেস করিনি। রাসূলুল্লাহ দ্বিতীয়বার বুঝতে পারেন না তাদের মনের কথা। তো রাসূলুল্লাহ তাদের মনের কথাটা না বুঝে বলতে লাগলেন যে তাহলে ঠিক আছে, সম্মানী ব্যক্তি হচ্ছে ইউসুফ, তার বাবাও নবী, তার দাদাও নবী, দাদার আব্বাও নবী, তাহলে উনি সম্মানী। সাহাবায়ে কেরাম বলছেন না, আমরা সেটাও জিজ্ঞেস করিনি। তখন রাসূলুল্লাহ চট করে বুঝে গেছেন তারা কি চাচ্ছে, তারা সমাজ সম্পর্কে জিজ্ঞেস করতেছে। তো রাসূলুল্লাহ বলছে ও আচ্ছা, তোমরা তাহলে আরবের যে খনি সম্পর্কে তোমরা জিজ্ঞেস করতেছো, খেয়ারহুম ফিল জাহিলিয়া খেয়ারহুম ফিল ইসলাম, রিভার্ট ফ্রম জাহিলিয়া, যে সমাজ জাহিলিয়াতে ঘটে আসছে। বর্তমানে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভাইদের সাথে বোনদের সাথে দাওয়াতে সম্পৃক্ততা আছি। এমন এমন জায়গা থেকে আমি আগের বার কারাগার থেকে আসার পর এক জোয়ার দেখছি, এবার কারাগার থেকে আসে আরও ডাবল জোয়ার জোয়ার দেখতেছি আমি। এটা এই জোয়ারটা তো কওমি মাদ্রাসা তো আগে থেকে ছিল, এটা তো তেরো সালে তার ইতিহাস সৃষ্টি করেছে কওমি মাদ্রাসা বলা হয় শাপলা চত্বরে। এই জোয়ারটা যেটা ষোলো সালে কারাগার থেকে বেরিয়ে যেটা দেখলাম, তেইশ সালে কারাগার থেকে যেটা বাইরে দেখলাম, এবং আমার সাথে যারা ইনভলভ একদম এমন এমন বোনেরা, এমন এমন আলহামদুলিল্লাহ, এমন এমন ভাইয়েরা, এমন এমন জায়গা থেকে আপনি কল্পনাও করতে পারবেন না ওই সমস্ত জায়গা থেকে তারা ইসলামকে ওই পন্থাই বিজয়ের স্বপ্ন দেখে ওরা কিন্তু একেবারে এমন জায়গায় ছিল যে একবার দুনিয়ার সবচেয়ে হাই প্রোফাইল ধ্বংসের নষ্টামের জায়গাগুলো, ওখান থেকে তারা এতটা বেশি বিশুদ্ধ চিন্তা করতেছেন, এই বিশুদ্ধ চিন্তা অনেক আলমও করতে পারেন না, সাহসটা তাদের, ওনারা সেটা চিন্তা করতেছেন। এবং ইসলাম আমার পরিকল্পনায় বাংলাদেশ বিজয়ী হবে না, আমি ওই মাস্টার মাইন্ড, এটা একটা ভুয়ো শব্দ বাংলাদেশে, কারো মাস্টার মাইন্ড নিয়ে ইসলাম বিজয়ী হবে না। ইসলাম এমন এক স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়তেছে, কোথায় ছড়িয়ে আমি জানি না, কিন্তু ছড়িয়ে পড়তেছে, কিন্তু সেটা হাই প্রোফাইল বলি, লো প্রোফাইল বলি, মিডল প্রোফাইল বলি, ছড়িয়ে পড়তেছে জায়গা মতো। ওই জায়গাটা কিন্তু একটা বিপ্লব ঘটিয়ে দেবে আগামী দিনে বাংলাদেশ ইনশাআল্লাহ আজিজ। এবং এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে একটা মনস্তাত্ত্বিক একটা ঘটনা আছে যেটা আমরা অনেকে জানি না, শুধু ছাত্রদের এই যে আন্দোলন, এই আন্দোলনের পিছনে কিন্তু তরুণদের যে বিরাট একটা অংশ এরা ইসলামপন্থী ছিল, এবং এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল কারা, সম্পৃক্ত হয়েছিল কারা? আমি বললে তো আপনি বিশ্বাস করবেন না, পিনাকি বললে বিশ্বাস করবেন, কিন্তু পিনাকি বলার আগে আমি বলছি আমার কথা কেউ নেই, গরিব তো হুজুরদের কথা শুনতে জানি কেউ, এটা গরিব গরিব মনে করে, এই তিন কথা মনে করে এটাকে পিনাকি শুন, আর পিনাকি তো জানি না তার কত কমিউনিকেশন। আমরা দাওয়াত দাওয়াতের কাজ হিসেবে অনেকের সাথে আমাদের অনেক ফোন আসে আমাদের কাছে, অনেক বিষয় আমরা হয়তো চলে আসে ইনফরমেশন আমাদের কাছে। এই হাসিনা পতনের সাথে একমাত্র ইসলামের পার্সপেক্টিভ থেকে তরুণ সেনাবাহিনীর অফিসার এখানের সাথে যুক্ত ছিল। এর সাথে ক্যাপ্টেনরা বলে দিয়েছে আমরা গুলি চালাবো না, সৈনিকরা বলেছে গুলি চালাবো না, মেজররা বলে দিয়েছে আমরা গুলি চালাবো না আমরা। তারপরে উনি চিন্তা করলেন যে ওয়াকার সাহেব অন্যরা, ঘটনা তো অন্যটা। অথচ আমার আপনজনদের মধ্যে এমনও আছেন যারা একবারে দুই তিনজনের মধ্যে আছেন এরকম, হ্যাঁ না, এরকম যারা একদম আমাদের পারিবারিকভাবে বন্ধুদের সাথে যুক্ত, এরকম একদম ছোটোবেলা থেকে আমরা বড় হয়েছি একসাথে, এরকম এরকম আছেন, একবার টপ টপ হাই টপের মধ্যে আছেন। কিন্তু ওরা কিন্তু আবার ভিন্ন চিন্তা করে, ওরা চিন্তা করে আবার একটা হাসিনার পক্ষে পক্ষে চিন্তা করে, ভারতের পক্ষে পক্ষে চিন্তা করে। কিন্তু আমি বললাম যে কি রে, এরা এত শক্তি, এত বড় জায়গা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ শক্তির মূল জায়গা কিন্তু এরা না। শক্তির মূল জায়গা হচ্ছে তরুণদের যে চেতনা, এই তরুণদের চেতনা এখন দুটো জায়গায় তৈরি হয়েছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে, এই জন্য নাস্তিকদের মাথা খারাপ। আরেকটা ইদানিং প্রকাশ হচ্ছে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীতে। আলহামদুলিল্লাহ। আবার সরকারকে বলে দিচ্ছি, এটা নিয়ে আবার হিজবুত তাহরীরের মতো অভিযোগ আসবে যে এরা আবার কি গণবিপ্লব কনস্পাইরেসিগুলো আমরা বিশ্বাস করি না। কারোর সাথে কোনো গোপন টেলিফোন হবে না, কারোর সাথে কোনো গোপন উস্কানিয়ে দিব না। আমাদের বয়ান স্পষ্ট থাকবে। সব তরুণদেরকে আমরা শরীয়তের পথে আহ্বান জানাচ্ছি, সব তরুণদেরকে, সেই তরুণ সেনাবাহিনী হোক পুলিশের হোক, স্পষ্ট আহ্বান জানাবো যে আপনার ধাপ ধীরে ধীরে ধাপে ধাপে আপনারা তৌহিদের জাগরণকে আপনারা বিকশিত করেন, তৌহিদের খেলাফতের প্রশ্নে এবং আগামী দিন ইসলাম is only solution, এইদিকে আপনারা এগিয়ে আসুন। এটা কোনো কনস্পাইরেসি না, এটা এটা স্পষ্ট বক্তব্য আমাদের, এবং সেটা হোক, আমরা সেটা আশা করি। আমার এই তিনটা পয়েন্ট আমি আপনাদেরকে বললাম।